আমরা বর্তমানে অবস্থান করছি মোহাম্মদ ভাইয়ের ছাগলের বাণিজ্যিক খামারে। পুরো ভিডিওটি দেখতে থাকুন, অনেক সুন্দর সুন্দর ছাগল আছে আজকে এই প্রতিবেদনে। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। প্রিয় দর্শক, Natore Krishi Bd Ayen YouTube channel এবং আয়ন ট্যুর অ্যান্ড ভ্লগস ফেসবুক পেজের আরও একটি নতুন পর্বে আপনাদেরকে স্বাগতম। প্রিয় দর্শক, আজ চ্যানেলটি অবস্থান করছে নাটোর জেলার নলডাঙ্গা উপজেলার শাখারিপাড়া গ্রামের এই যে আপনাদের সুপরিচিত মোহাম্মদ ভাই ছাগলের বাণিজ্যিক খামারে।
সালাম আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। মোহাম্মদ ভাই, আজ তো ছাগল মাশাল্লাহ।
জি ভাই,
এই তুমি কি, এটা কি
এটা সর্দার ভাই খামারের বিডার।
পাঁঠা?
জি পাঠা, একবার পিওর।
এই যে পাঁঠা, এই দুইটাই পাঁঠা না ভাই? এটাও পাঁঠা, এটা মেয়ে বাচ্চা, সেই সেই বাচ্চা
এটা মেয়ে বাচ্চা ভাই। জি এটা মেয়ে বাচ্চা। এই যে পাঁঠার একটা আছে যে এখানে, এই যে এই যে এটাও পাঁঠা।
দেখেন, ওটা পাঁঠা। ভাই মোটামুটি কত পিস ছাগল আছে
জি ভাই, আজ মোটামুটি আপনি পঁচিশ পিসের মতন আছে ভাই।
তাই?
জি
আচ্ছা, আর এই ভিডিওর যে স্ক্রিনে নাম্বার দেখতেছেন সেই নাম্বারে হোয়াটসঅ্যাপ, ইমো সব আছে। হোয়াটসঅ্যাপে অথবা ইমোতে কানেক্ট হয়ে আপনারা মোহাম্মদ ভাইয়ের সাথে কথা বলে এখান থেকে ছাগল কিনতে পারবেন, অনলাইনেও কিনতে পারবেন এবং খামারে এসে দেখে শুনেও এখান থেকে ছাগল কিনতে পারবেন। তো প্রিয় দর্শক, আমি কথা বাড়াবো না, এ প্রত্যেকটা ছাগল একটা একটা করে জাত, বয়স, দাম দর আপনাদেরকে জানানোর চেষ্টা করব। আমি মূল প্রতিবেদনে চলে যাচ্ছি। ভাই কি ধরছেন ভাই এটা?
জি ভাই, এটা একটা বিডার ভাই।
দেখেন পাঁঠা, এ দেখেন গলার ঝুল, নাক, কান, মাথা থলথলে, একেবারে বাঘের মতন
থল থলে মানে এই দেখেন ভাই, দেখেন এই দেখেন একবার সিনা পর্যন্ত
একেবারে। যদি কেউ মনে করেন যে আপনার খামারের জন্য একটা পাঁঠা পালবেন বা পাঁঠা রাখবেন খামারের জন্য, তাহলে এই পাঁঠাটা নিয়েন। হুম, এই দেখেন
দেখেন আল্লাহ কি তৈরি করছে ভাই।
একবারে। আরে দেখেন দূর থেকে আমি দেখা দিই কত বড় পাঁঠা। ভাই এর বয়স হয়েছে কত?
জি ভাই, এটা বয়স আপনার সাত মাস।
সাত মাস।
জি ভাই, এর দাম পড়বে আপনার পঁয়তাল্লিশ হাজার।
দাম কত রাখবেন কন? পঁয়তাল্লিশ হাজার।
জি ভাই, সম্পূর্ণ ফ্রি।
ডেলিভারি বিকাশ। এই যে খামার এবং ব্রিডিং পয়েন্ট, যে জন্যে নেন কোনো প্রবলেম হবে না।
এর চোঁচাটা দেখেন ভাই, এখনই রসুনের চোঁচার মতো।
সুন্দর পাঁঠাটা, হাই মানে হাই কোয়ালিটি পাঁঠা।
জি এই দেখেন অন্ডকোষটাও দেখা দি ভাই, অন্ডকোষটাও দেখা দি, এই দেখেন কোনো কাটা ফাটা নাই।
আচ্ছা এই যে একবারে। আর ভাই যে কটা পাঁঠা আছে আমরা পাঁঠাগুলো আগে দেখা দিই।
জি ভাই,
হ্যাঁ
সর্বপ্রথম পাঠা আছে ভাই দুইটা, দুইটা পাঠা দেখানোর পর তারপর খাসি মেয়ে যাই যেটা নিবে পাবে আমার থেকে।
আচ্ছা প্রিয় দর্শক, সবসময় কিন্তু একটা কথা বলি, মোহাম্মদ ভাই একবারে বাছাইকৃত কালেকশন করে। যদি হাই কোয়ালিটির ছাগল কিনতে চান তাহলে মোহাম্মদ ভাইয়ের ভিডিওটা দেখেন, এইখানে আপনার ছাগল পছন্দ হবে।
আমার কাছে কোনো লো কোয়ালিটি ছাগল থাকে না ভাই।
হুম,
বিষয়টা যে দশ বারো দেওয়ার মানুষ ছাগল খুঁজে, ওই ছাগল আমার কাছে কোনো সময় পাবেন না।
আর আর সবচেয়ে বড় কথা হচ্ছে আপনারা সব ধরনের দামেরই ছাগল পাবেন।
জি ভাই, এটাও পাঁঠা ভাই।
এটাও পাঁঠা। আচ্ছা প্রিয় দর্শক, ভাইয়ের কাছে দুটো পাঁঠা আছে, আমরা দুটো পাঁঠাই আগে আপনার এক দেখা নিলাম। এই যে এটা নাক কান মুখ, হ্যাঁ এই যে এই যে ভাই, এই পাঁঠাটার বয়স কি হয়েছে?
দেখেন গোলা ঝোল, গোলা কম্বল সব দিকে। এটার বয়স আপনার সাড়ে পাঁচ মাস।
সাড়ে পাঁচ মাস।
যে এটা বাঘাতোতে একটা পাঁঠার বাচ্চা ভাই।
এটার দাম কেমন দাম রাখবেন?
এটার দাম পড়বে ছাব্বিশ হাজার টাকা।
ছাব্বিশ হাজার।
জি ভাই।
আর মানে ছাব্বিশ হাজার টাকার মধ্যে আপনি বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করলে পৌঁছায় দিবেন
জি, ডেলিভারি চার্জ বিকাশ করা সম্পূর্ণ ফ্রি।
সম্পূর্ণ ভাইয়ের। এই যে আপনারা যেইখান থেকেই হোক খালি ভিডিও দেখে অর্ডার করবেন। আর ভাই পাঁঠাগুলো কত করে বায়না দিতে হবে?
পাঁঠার আপনি তিন হাজার টাকা বায়না দিলেই হবে ভাই।
তিন হাজার টাকা।
জি ভাই।
আচ্ছা, পাঁঠাগুলো আপনার নিকটস্থ বাস স্ট্যান্ড পর্যন্ত পৌঁছানোর জন্য তিন হাজার টাকা বায়না করবেন, বাদ বাকি টাকা আপনি বাসের সুপারভাইজারের কাছে দিয়ে দিবেন, তাই তো ভাই?
জি ভাই।
ভাই এটা কি ধরছেন ভাই?
জি ভাই, এটা একটা দশকে ইয়ে করি ভাই, যে এটা কি জিনিস, এটা একটা খাসির বাচ্চা, একবারে পিওর হাই কোয়ালিটি বাগাতোতা খাসির বাচ্চা, বয়স চার মাস।
হুম হুম হুম
এর কালার, ছোল, হাত পা লম্বা গঠন।
মানে আমি কিছুই কব না, দর্শক দেখুক, মুখটা একটু ঘুরায় দেন। এই দেখেন নাক কান মুখ, আর এই যে একটা প্রিন্টের একটা বাচ্চা, খাসি বাচ্চা।
জি, খাসির বাচ্চা।
আহ যদি
এই কালারের আরো আরো দুইটা আছে ভাই, আরো দুইটা আছে, দুই তিনটা আছে।
এই কালার আরো দুইটা আছে, তিনটে আছে, যদি কেউ, অনেকেই আছেন, এ দেখেন আমি একটু দূর থেকে দেখাই, অনেকেই আছেন শখ করে একটা বা দুইটা খাসি পালবেন, যে একটা দুইটা খাসি আমার দোকানের সামনে, বাড়ির সামনে, হুম আমার কারখানা কারখানার সামনে, হ্যাঁ পালবো, তাহলে এই বাচ্চাটা মিস করেন না, দাম যাই হোক, হ্যাঁ শখের তোলা আশি টাকা, এ বাচ্চাটা মিস করেন না।
জি, বাসা বাড়িতে ছাদের ছাদেতে।
ভাই দাম কত রাখবেন কোন?
এই বাচ্চার দাম আসবে আপনার একদম সাড়ে ছাব্বিশ।
সাড়ে ছাব্বিশ হাজার।
জি ভাই, সম্পূর্ণ ফ্রি।
ডেলিভারি বিকাশ সম্পূর্ণ ভাই দিবে। এ বাচ্চাটা নিয়ে এ বাচ্চাটা কেউ মিস করেন না। আমি প্রথমেই বলেছি যদি এ গ্রেডের বাচ্চা চান তাহলে মোহাম্মদ ভাইয়ের ভিডিও দেখেন। এ গ্রেডের বাচ্চা যদি কেউ চান তাহলে মোহাম্মদ ভাইয়ের ভিডিও দেখতে হবে।
আর প্রতিটা ভিডিওতে আমার বাসায় কত ছাগল থাকবে ভাই।
ভাই
জি ভাই, এটাও খাসির বাচ্চা।
ভাই এটাও খাসি বাচ্চা, দেখেন এই যে নাক কান মুখ, মানে শখ করে জিনিস পালবেন, শখের জিনিস পালতে হবে।
বাসা বাড়িতে একটা দুইটা পালবি শখ করে মনে মানুষ দেখতে আসলে দোষ গ্রামের লোক।
ভাই খাসি বাচ্চা বয়স কত হয়েছে?
এটার বয়স হচ্ছে চার মাস।
চার মাস। দাম?
জি ভাই, এটার দাম পড়বে সাড়ে ছাব্বিশ।
আচ্ছা এই বাচ্চাটাও প্রিন্টের, দেখেন এই দেখেন নেয়াজের ক্যাটাগরিটা দেখেন, এই যে, আর এই দেখেন টোটাল ছাগল দেখেন, একবারে সেই সেই ছাগল।
এটা সূর্যমুখী ফুল ধরে আছে মনে হচ্ছে।
ভাই ডেলিভারি বিকাশ দিয়ে দিবেন।
জি, সম্পূর্ণ ফ্রি।
দেখেন এটি কি বাচ্চা ভাই?
এটা মেয়ে বাচ্চা ভাই।
মেয়ে বাচ্চা। এই দেখেন যদি খামার করেন তাহলে এই বাচ্চার বিকল্প নেই।
জি,
খামার করলে এর কোনো বিকল্প নেই ভাই।
না, এগুলা বাচ্চা সব অ্যাডাল্ট বাচ্চা না ভাই,
আর এ দেখেন প্রিন্টের বাচ্চা, একেবারে সেই সেই বাচ্চা।
একবার হান্ড্রেড বাচ্চা ভাই, পিওর হান্ড্রেড।
হ্যাঁ, যদি খামার কেউ করেন তাহলে এই বাচ্চাটা মিস করেন না, মেয়ে বাচ্চা। ভাই বয়স কি হয়েছে?
এটা বয়স আপনার সাড়ে ছয় মাস।
সাড়ে ছয় মাস।
জি, এর দাম পড়বে ছত্রিশ হাজার টাকা।
দাম কত রাখবেন এই বাচ্চাটা এখন? ছত্রিশ হাজার।
জি ভাই,
এই যে ছত্রিশ হাজার টাকা আপনি খালি বায়না করবেন। আপনি নিকটস্থ বাস স্ট্যান্ডে যাওয়ার পর এই ছাগলটাই সুস্থ সবল বুঝ নিয়ে আপনি বাদ বাকি টাকা দিয়ে দেবেন। তো ছাগল মাশাল্লাহ, খামার করলে এই ছাগল পালতে হবে, এই ছাগলের কোনো বিকল্প নেই।
একে পুরা হান্ড্রেড বাচ্চা ভাই।
এই দেখেন সুন্দর। মোহাম্মদ ভাই ছাগলের মুখটা একটু ঘুরা দেন, দেখা দিয়ে দেখেন নাক কান মুখ।
জি ভাই,
ভাই এই বাচ্চাটা কি বাচ্চা?
জি ভাই, এই বাচ্চাটা খাসির বাচ্চা ভাই।
খাসির বাচ্চা।
জি ভাই, এই যে দু হাড্ডি বাচ্চা দেখেন মাজাটা একবার।
এ বাচ্চা, হ্যাঁ এই যে এ বাচ্চাটার বয়স কি হয়েছে কোন?
এটা বয়স হচ্ছে চার মাস।
এটাও চার মাস।
জি, এই বাচ্চাটার দাম পড়বে একদম তেইশ হাজার টাকা।
এ বাচ্চাটার দাম কেমন রাখবেন? একদম তেইশ হাজার।
জি ভাই,
এই যে, আর সবচেয়ে বড় কথা হচ্ছে কি, কোন ছাগলের কি কব বুঝলেন, প্রত্যেকটা ছাগলই সুন্দর।
<laughs>
আপনারা ভিডিওটা দেখে পছন্দ করে নেন, যার যেরকম পুঁজি তার পুঁজি অনুযায়ী কিন্তু ছাগল আছে, সুন্দর সুন্দর ছাগল আছে, সমস্যা নেই।
জি ভাই, জোড়া ছাব্বিশ হাজার টাকাও আছে ভাই।
হুম, আছে সুন্দর সুন্দর, তারপরেও কিন্তু খারাপ ছাগল না, সুন্দর ছাগল। আরেকটা বাচ্চা, এটা কি বাচ্চা? খাসি বাচ্চা।
এটাও খাসির বাচ্চা ভাই।
দেখেন বাচ্চা ছোট কিন্তু দেখেন প্রিন্টের এবং গেট আপ দেখেন বাচ্চার। হুম, এটা বয়স কম, বাচ্চাও ছোট।
এটা সাড়ে তিন মাস বয়স হবে।
হুম ভাই এটার দাম কেমন?
জি ভাই, এটার দাম পড়বে সাড়ে একুশ হাজার টাকা।
সাড়ে একুশ হাজার।
জি ভাই, সম্পূর্ণ ফ্রি,
ডেলিভারি বিকাশ আপনার। এই যে বললাম না যে আপনারা সব রেঞ্জেরই ছাগল আছে, মোটামুটি কিনতে পারবেন, সমস্যা নেই। কিন্তু ছাগল একটাও আপনারা খারাপ পাবেন না, সব হাই কোয়ালিটি ছাগল।
তবে সব হাই কোয়ালিটি।
আরেকটাও প্রিন্টের বাচ্চা, এটাও কি খাসি বাচ্চা?
এটাও খাসির বাচ্চা ভাই।
দেখেন বাচ্চা ছোট কিন্তু একটা লাদুস লুদুস বাচ্চা, ঘাড় গর্দান মোটা মোটা। ভাই এই খাসি বাচ্চার বয়স কি হয়েছে?
জি ভাই, এ খাসির বাচ্চার বয়স আপনার সাড়ে তিন মাস,
এই তুমি কি শুটিং করবে? আসো।
সাড়ে তিন মাস ভাই।
সাড়ে তিন মাস।
জি, সাড়ে আঠারো হাজার,
দাম কত রাখবেন এটা? সাড়ে আঠারো হাজার। ডেলিভারি বিকাশ আপনি দিয়ে দিবেন তো।
সম্পূর্ণ ফ্রি দিব।
এই যে এই বাচ্চাগুলো নিয়েন। খাসির বাচ্চা যদি কেউ শখ করে পালেন, বড় খাসি পালবেন, তাহলে এই বাচ্চাগুলো মিস করা যাবে না। দেখেন ঘাড় গর্দান বাচ্চার দেখেন একবারে। আরেকটা প্রিন্টের বাচ্চা, একবার প্রিন্টগুলোও মনে হচ্ছে বাসায় কি তো প্রিন্টগুলো মনে হচ্ছে যে হাতে করা প্রিন্ট, বাসা বাসায়।
একেবারে ভাই, আমি বাছাই করা ছাগল ছাড়া নিয়ে আসিনি, আপনি তো জানেন।
হুম, প্রিন্টগুলো মনে হয় হাতে করা। ভাই এটাও খাসির বাচ্চা।
এটাও খাসির বাচ্চা ভাই।
এই দেখেন এর নাক কান মুখ দেখেন এই যে, আর এই যে টোটাল বডি। ভাই এর বয়স কি হয়েছে কোন?
এটার বয়স আপনার চার মাস প্লাস।
চার মাস প্লাস। এটার দাম কেমন রাখবেন?
এটার দাম পড়বে সাড়ে উনিশ হাজার টাকা,
সাড়ে উনিশ হাজার। ডেলিভারি বিকাশ আপনি দিয়ে দিবেন।
সম্পূর্ণ ফ্রি ভাই।
ভাই এটা একটা মনে হচ্ছে ব্ল্যাক ডায়মন্ড, কান টান নাক কান মুখ আর এই শরীরের গঠন, তাই না?
জি ভাই, হ্যাঁ ব্ল্যাক ডায়মন্ড ভাই, একটু হরিয়ানার ইয়ে আছে ভাই। জি জি,
আচ্ছা ভাই এর বয়স কি হয়েছে?
এটা বয়স চার মাস প্লাস।
কি বাচ্চা?
এটা একটা খাসির বাচ্চা।
খাসির বাচ্চা।
জি ভাই,
এই যে একটু কম বাজেটের মধ্যে যাদের দরকার তারা এই বাচ্চাটা চয়েস করেন, সুন্দর বাচ্চা। ভাই দাম কত রাখবেন?
এর দাম পড়বে একদম সাড়ে সতেরো হাজার।
সাড়ে সতেরো হাজার।
জি ভাই, সম্পূর্ণ ফ্রি।
ডেলিভারি বিকাশ আপনি দিবেন। এই যে সুন্দর করে দূর থেকেও দেখা দিলাম, সুন্দর ছাগল। এর চোখ তো একেবারে মনে হচ্ছে যে মার্বেল চোখ।
পুরা মার্বেল, দুই চোখে একেবারে মনে করেন হান্ড্রেড বিটল বাচ্চা ভাই।
আচ্ছা, এটা আবার দুই কালার, সাদা আর ব্ল্যাক।
জি, বিটলের বাচ্চা ভাই,
এই কি বাচ্চা?
এটা খাসির বাচ্চা।
এই যে জাতের খাসি, এই খাসিগুলো পালতে পারেন। ভাই এর বয়স কি হয়েছে?
জি ভাই, এটার বয়স আপনার সাড়ে তিন মাস, দাম পড়বে সাড়ে সতেরো হাজার,
সাড়ে তিন মাস। দাম কত রাখবেন? সাড়ে সতেরো হাজার। ডেলিভারি বিকাশ।
সম্পূর্ণ ফ্রি।
এই যে নিয়ে নে বাচ্চাটা। ভাই দুইটা যে সেই জিনিস ধরছেন,
জি ভাই, হ্যাঁ, দুইটা একই মায়ের মেয়ে বাচ্চা ভাই।
দুটি মেয়ে বাচ্চা।
জি, দুইটাই মেয়ে বাচ্চা।
এই দেখেন নাক কান মুখ, আর এই দেখেন বডি। ওই বাচ্চাটা আগা দেন, একবারে আগা দেন।
এই যে ভাই,
এই দেখেন দুটে বাচ্চাই একেবারে সেই গেটআপের। যদি খামার করেন তাই হয়ে থাক, যদি খামার করেন তাহলে এই বাচ্চাগুলা কিনতে হবে। খামার যদি করেন এই বাচ্চার বিকল্প নেই। দেখেন বাচ্চার চেহারা দেখেন।
দুই বোন ভাই।
এই যে ভাই বয়স কি হয়েছে এগুলা?
এটা বয়স চার মাস প্লাস।
চার মাস প্লাস।
জি,
এই দুটো বাচ্চা একসাথে কেমন দাম?
একসাথে নিলা ছত্রিশ হাজার।
ছত্রিশ হাজার।
জি
কেটে কেটে নেওয়ার সুযোগ আছে।
হ্যাঁ, আঠারো হাজার টাকা পিস।
এই যে যদি একটা মনে করেন নিব তাহলে ছত্রিশ হাজারের অর্ধেক, আঠারো হাজার টাকা পিস।
জি ভাই, যেটা নিবে আঠারো হাজার টাকা পিস।
হ্যাঁ, আবার আপনি নিকটস্থ বাস স্ট্যান্ড পর্যন্ত ভাই পৌঁছায় দিবে, এক টাকাও লাগবে না।
জি ভাই, জি ভাই,
ভাই দুটো তো একেবারে কিউট দুটো বাচ্চা,
হ্যাঁ, দুইটা কিউট একটা তিন সাড়ে তিন মাসের বাচ্চা ভাই।
দুটোই সাড়ে তিন মাস করে বয়স।
জি, দুইটাই সাড়ে তিন মাস বয়স, দুইটাই খাসির বাচ্চা বিটলের মধ্যে।
কি বাচ্চা এগুলো? খাসির বাচ্চা। এ দুটো বাচ্চা একসাথে কেমন দাম?
একসাথে ছাব্বিশ হাজার টাকা পড়বে।
ছাব্বিশ হাজার, তেরো হাজার টাকা পিস।
জি ভাই, তেরো হাজার টাকা পিস।
কাটিয়ে নেওয়ার সুযোগ আছে।
হ্যাঁ, কাইটে নেওয়ার সুযোগ আছে।
তেরো হাজার টাকা পিস খাসির বাচ্চা, মানে সব রেঞ্জের বাচ্চা কিন্তু খারাপ না, বাচ্চা অনেক সুন্দর।
না না, এই দেখেন, দেখা দি আবার বলবেন যে ওইটা আবার লুকায় থুছে নাকি।
এই দেখেন, দেখেন না, দুটো বাচ্চা অনেক সুন্দর, নাক কান মুখ দিয়ে, এবং লাদুস লুদুস।
অনেক সুন্দর।
দেখেন হাড় হুড্ডি বেরোনো, মানে সুন্দর বাচ্চা, নিয়েন।